নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুপ্রভাত সবাইকে। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটি দেখা শুরু করলে সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছো, রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা আছো বলেই আমি হয়তো বা এখনও পর্যন্ত ভিডিওগুলো বানিয়ে যাচ্ছি, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে যে কতটা উৎসাহিত করে সেটা আমি তোমাদেরকে কখনোই বলে বোঝাতে পারবো না। তোমাদের কাছে আমি সব সময় অনেকটা বেশি কি বলে কৃতজ্ঞ। তো যাই হোক, সকালবেলা আজকে ছিল বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে প্রথমেই পুজো আচ্চা দিয়ে নিয়ে আমার প্রতিদিনের কাজকর্মগুলো করা শুরু করলাম। তার মধ্যে সকালবেলাতে না প্রতিটা দিন এখন ঘুম ভাঙে যে আমি চায়ের সাথে টা কী দিয়ে খাবো, এবং সেটা রেডি করার জন্য পূর্ব প্রস্তুতি তো চলতেই থাকে। তো যাই হোক, আজকে একটুখানি বানিয়েছিলাম ওই যে গোলা রুটি, যে যেটা বলো আর কি। তা আমাকে এক দিদিভাই বলেছিল এটাকে গোলা রুটি বলে, তো আমি তারপর থেকে এটাকে গোলা রুটিই বলি। তো যাই হোক, আমি হচ্ছে এটা বানিয়ে নিলাম, আর চায়ের সাথে ওই টা হিসেবে গোলা রুটিটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে এই কয়েকদিন যাবৎ আমার ঘুম যখনই ভাঙে তখনই আমার মনে হয় যে আমি কি বানাবো কি খাবো, কী বানাবো কী খাবো, এ এক যেন মহা একটা টেনশনে পড়ে গেছি। বিশ্বাস করো, প্রতিটা দিন সকালবেলা আমার এই টেনশনে ঘুমটা ভেঙে যায়। তো যাই হোক, আজকে রিয়ানও অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলো। তো আর এখন বাজে কিন্তু সকাল প্রায় 10:30টার মতো, অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি আর রুটি করলাম না। তার মধ্যে আমার তেলটাও ফুরিয়ে গেছে, যার জন্য আমি রুটি বা পরোটা করতে গেলাম না, কারণ ওটাতে তো একটু তেল দিতে হয়, তাই ওটা স্কিপ করে আজকে হচ্ছে গোলা রুটিটা বানিয়ে নিলাম। আর আজকে অনেক কিছুই নেই আমার ঘরে, এখন পেঁয়াজ নেই, তারপরে হচ্ছে বিভিন্ন কোনো রকমের সবজিপাতি কিছুই নেই। তাই আজকে কি রান্না করবো সেটাও একটা মহা টেনশনের ব্যাপার। মানে সকালটা আমার শুরু হয়েছে কি দিয়ে বলো তো, মানে কি রান্না করব, কি করব, কি করব এই নিয়ে। আর তোমরা কারা এরকমভাবে টেনশন করো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে, কেমন বন্ধুরা? আর এদিকে দেখো রিয়ান সোনা হচ্ছে এখন কালার করছে। ইদানিং কয়েকদিন যাবো তো ওই রিধানের কালার পেন্সিলটা নিয়ে বসিয়ে দিই, তো ও কিছুটা সময় ওদিকে থাকে আর কি। আর এদিকে আমি আজকে খুব দারুণ করে চা বানিয়েছি, চায়ের সাথে এখন খেয়ে দিয়ে নেব। আর আজকে রান্নার জন্য শেষমেশ কী করলাম বলো তো, এই যে একদম খুব সুন্দরভাবে একটা ডাল রান্না করলাম, মানে খেতে বেশ ভালো হয়েছে। সত্যি কথা বলছি, আমি নিজে রান্না করে নিজে খেয়েছি, খুব ভালো লেগেছে। আর তার সাথে করে করছি মাছ ভাজা। এটা ছিল হচ্ছে কি যেন বলে পোপা মাছ, হ্যাঁ, তো সেই পোপা মাছ ভাজা করব। আর সাইজটা একদম ছোট ছোট ছিল, তাই এটাকে আর রান্না করতে গেলাম না, আর এটাকে ভাজি করবো। আর আমার কাছে মাছ ভাজা ডাল অনেক টেস্টি খাবার মনে হয়। আর এই যে একদম কড়কড়ে করে মাছগুলোকে ভাজা করে নিয়েছি। আর ও পাশে যে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে গতকালকে রাত্রে অল্প করে তরকারি ছিল, এটা দিয়ে আজকে আমি আমার দুপুরের লাঞ্চ মেনু সেট করে নেব। আর এদিকে মোটামুটি রান্না হয়ে যাওয়ার পর আমি টেবিলে সব খাবার দাবার নিয়ে এসেছি। মাঝে মাঝে হয় না যে মানে কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করে না, আজকে ছিল আমার সেরকম একটা দিন, মানে কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না, বা কিছু আনো কিছু রান্না করবো তেমনও কোনো ব্যাপার ছিল না, মানে যা ছিল তা দিয়ে মোটামুটি আজকে চালিয়ে দিয়েছি। মানে আমি এত সাংসারিক একটা মানুষ। তো যাই হোক, এরকম কারা করে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে দেখো আমাদের মিউ সোনা কী করছে, মিউ সোনা হচ্ছে মাছের গন্ধ পেয়ে সে এখন পাগল হয়ে গেছে।